সব শেষ, আমি কিচ্ছু করিনি, জাস্ট নাথিং। পাতা উল্টানো। সো হে গাইস, আমি আন্নু অ্যান্ড আমি একটা কোয়েশ্চেন করতে চাই। এই বছরটা কে এরকম ফাস্ট ফরওয়ার্ড করে দিল? আমি জিজ্ঞাসা করতে চাই, এই বছরটা কে ভাই এরকম ফাস্ট ফরওয়ার্ড করে দিল? আমি কি রিমোটের উপর ঘুমিয়ে পড়েছিলাম নাকি? মানে ফেব্রুয়ারি থেকে নভেম্বর, আর দেড় মাস পর বছর শেষ, আর আমি, হ্যাঁ আমি করলামটা কি? রেকর্ড অনুযায়ী আমি কিচ্ছু করিনি দাদা, আমি কিচ্ছু করিনি, জাস্ট নাথিং। মানে নতুন হবি শুরু করার আগেই শেষ, সব শেষ। আর পড়াশোনা পাতা উল্টানোর আগেই বছর শেষ, বছরই পাল্টে গেছে সোজা। মানে বাস্তবে আমি কিছু না করেই ক্লান্ত হয়ে গেছি, মানে তো থাকবেই। মানে এই রিয়ালিটিতে এই ট্যালেন্টটাকে কেউ কি অ্যাপ্রিসিয়েট করবে? কেউ করবে? মানে আর কটা দিন পর শুরু হবে, ভাই পরের বছর দেখা হবে, বোন পরের বছর দেখা হবে। না ভাই, আমি তোদের সঙ্গে দেখা করতে চাই না, আমি তোদের সঙ্গে দেখা করতে চাই না। মানে তোরা, মানে এই যে মানুষগুলো এই কথাগুলো বলে, এই কমেন্টগুলো শুনলে না আমার আত্মা উঠে গিয়ে কুন কুন করে। আর এরাই নাগিন না নেওলা আমি বুঝতে পারি না। আর কথা এমন বলবে যেন মোটিভেশন স্পিকারের বাবা। মানে আসল ট্রুথটা হলো টাইম বরবাদেরও টাইমের আইডিয়া থাকে, ঠিক আছে? নেই। আমি পুরো বছরটাই এটা ভেবে কাটিয়ে দিলাম কি বছরটা এত তাড়াতাড়ি কি করে কাটলো। মানে সত্যি বলছি, আলাদিনের জিনও এত তাড়াতাড়ি ফাস্ট কাজ করে না যতটা তাড়াতাড়ি আমার বছরটা উড়ে গেল। মানে আমি ধীরে ধীরে এতটা পরিমাণে ডিপ্রেশনে চলে যাচ্ছি যে ইনস্টাগ্রাম খুললেই ওই হাইলাইট আছে না, ওই হাইলাইট স্টোরিতে, এমনি স্টোরিতে ভর্তি, কেউ ঘুরতে যাচ্ছে, কেউ বডি বানাচ্ছে, কেউ পাশে পাশে ট্রিপে ঘুরে চলে এসছে, আর আমি এদিকে বিছানা থেকে উঠতে উঠতেই বছর শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ হয়েই গেছে, বরবা বরবাদের শেষ শেষ সীমাতে আমি দাঁড়িয়ে আছি, একদম উঁচু ফার্স্ট যেই চূড়াটা হয় আমি সেই চূড়াতে দাঁড়িয়ে আছি। মানে বছর শেষে আমি একটা কথাই বুঝলাম, আমার জীবন আমাকে নিয়ে এক বিন্দু মাত্র, এক ফোঁটা মাত্র সিরিয়াস নেয়, আর আমিও ওকে রিটার্ন গিফট দিচ্ছি। না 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 না, কিন্তু আমি এখনো দমে যাইনি। ওই দু পার্সেন্ট, ওই দু পার্সেন্ট হোপ নিয়ে আমি এখনো বেঁচে আছি। মানে এখনো আমি ভাবছি যে ওই রিসেট বোতামটা তো আমার এখনো হাতে পাবো। হুম হুম হুম। তাই হ্যাঁ বন্ধু, তাই হ্যাঁ, তুমিও যদি এই ভিডিওটা দেখছো, তুমিও ভাবছো হায় রে কপাল, আমারও তো বছরটা শেষ, কিচ্ছুই করলাম না। তাই ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ। আমরা একই টিমে, একই টিমের যাত্রী আমরা। টিম নিউ ইয়ারেও কিচ্ছু করবো না, কিন্তু ভাববো অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই, লাভ you.